আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আমাদের সঞ্চালক হেদায়েতুল্লাহ আজাদি রাজি ভাইকে, যে আসলে যুগ উপযোগী একটি টকশোর আয়োজন করা।
হ্যাঁ, ঠিক আছে।
আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ইব্রাহিম আজাদি দামাত বারকাতুহুম অত্যন্ত চমৎকার ভাবেই তাদের কুকর্ম, তাদের নষ্টামি, নোংরামি এগুলো দলিল ভিত্তিক আমাদেরকে শুনিয়েছেন। জাতি এটা শোনার পরে অবশ্যই ইসকনের বিরুদ্ধে অবস্থান নিবে এবং তাদেরকে ঘৃণা ভরে দেখবে ইনশাআল্লাহ, এটা আশা রাখি। আসলে যে বিষয়টা আমাকে প্রশ্ন করেছে আমাদের হেদায়েতুল্লাহ রাজি দামাত বারকাতুহুম, এটা অত্যন্ত চমৎকার একটি প্রশ্ন এবং এটা পুরো জাতির কাছে আমাদের মেসেজ দেওয়া দরকার যে ইসকনের যে মিশনগুলো আছে, এই মিশনের মধ্য থেকে সর্বপ্রথম এবং সবচেয়ে বড় মিশন যেটা, সেটা হচ্ছে তারা মুসলিম নারীদেরকে ছলে বলে কৌশলে তারা তাদের প্রেমের ফাঁদে ফেলে, তারা তাদেরকে ধর্ষণ করে মুসলিম মেয়েদেরকে নাপাক করার যে একটা ষড়যন্ত্র, এটা তারা করতেছে এবং সাকসেস। এটা কিভাবে হচ্ছে? ইসকনের যে ভূমিকাগুলো ওরা রাখতেছে বর্তমানে মুসলিমদের উপরে, তার ভিতরে এক নাম্বার হচ্ছে যে মুসলিমদের নারীদেরকে ওরা হাত করবে। আমাদের মাদারীপুরে যে ঘটনা ঘটছে, আমাদের জেলা মাদারীপুর চরমস্তফাপুরে যে ঘটনাটা ঘটছে এটা অনেকেই দেখছেন। সেখানে একটা ছেলে, সে ইসকনের সদস্য এবং হিন্দুত্ব কট্টরপন্থী হিন্দু, সে প্রথমে মেয়েদেরকে প্রপোজ করে বন্ধু হওয়ার জন্য এবং তার নাম পরিচয় গোপন রাখে এবং কাউকে বুঝতে দেয় না যে সে একজন হিন্দু বা ইসকনের সদস্য। তো যখন মেয়েটা বন্ধুত্বে রাজি হয় তখন তাকে প্রেমের প্রস্তাব দেওয়া হয়। প্রেমের প্রস্তাব দেওয়ার পরে এই ইসকন হিন্দুত্ববাদী এরা তখন এই মেয়েটাকে তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়ে তার আত্মমর্যাদা, তার সবকিছু নষ্ট করে দেয়। তো এই মেয়েটা বক্তব্য দিচ্ছে যে এই ছেলেটা আমাকে তার পরিচয় গোপন রাখছে এবং পাশাপাশি এই ছেলেটা পরবর্তীতে যেটা নিউজ আসছে, পুলিশে অ্যারেস্ট করার পরে রিমান্ডে যাওয়ার পরে এরকম ভাবে একটা দুইটা না 9টা মুসলিম মেয়েকে ও ধর্ষণ করছে। এখন ওই মেয়েটা বলতেছে যে এই ছেলেটা যে হিন্দু এটা বোঝারও কায়দা নাই, এ মেয়েদের সাথে মিলিত হওয়ার জন্য সে তার খতনাটা পর্যন্ত করায় এনেছে।
তাহলে কত বিচক্ষণতার সাথে ওরা আমাদের মুসলিমদেরকে নষ্ট করতেছে, নাপাক করতেছে। তো এখন আমি যেটা আমার অবজারভেশন সেটা হচ্ছে প্রত্যেকটা ইউনিয়ন, এলাকা, মহল্লা, থানা, উপজেলা, জেলা সব জায়গায় এই ইসকনের তৎপরতা এবং তারা মাঠে নামছে কিভাবে মুসলমান বোনদেরকে, নারীদেরকে নষ্ট করা যায়, নাপাক করা যায়, তাদের ইজ্জত হরণ করা যায়, তাদেরকে কলঙ্ক করা যায়। এবং এর জন্য তারা প্রচুর পরিমাণে, হিউজ পরিমাণে টাকা ইনভেস্ট করতেছে। একটা মেয়েকে ফাঁদে ফেলার জন্য, তাকে খুশি করার জন্য যে পরিমাণ তার পিছনে খরচ করা, ডোনেট করা, তার শখের জিনিস তাকে কিনে দেওয়া এবং বন্ধুত্বর হাত বাড়িয়ে দিয়ে তাকে রেস্টুরেন্টে নিয়ে ভালো খাবার খাওয়ানো, অর্থাৎ এভরিথিং যা যা একটা মেয়েকে হাত করার জন্য প্রয়োজন প্রত্যেকটা প্রসেস তাদের জানা এবং তারা ট্রেনিং প্রাপ্ত। যে কারণে এক একটা ইসকন 7টা 8টা মেয়েকে ধর্ষণ করার পরে সে ধরা পড়তেছে এবং তার মুখোশ উন্মোচন হচ্ছে। তো সুতরাং এই জায়গা থেকে আমাদের বাঙালি জাতির কাছে আমি মেসেজ দিতে চাই আজকে এই টকশো 30 মিনিটের পক্ষ থেকে, যে এই ইসকনদেরকে যদি আপনারা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আপনারা যদি ঐক্যবদ্ধ না হতে পারেন, আল্লাহ তাআলার যেই ঘোষণা, এই ঘোষণা অনুযায়ী যদি আপনারা ঐক্যবদ্ধ হয়ে যদি তাদেরকে দমন করতে না পারেন, তাহলে এই মুসলিম জাতি এই ইসকনের দ্বারা দিন দিন আরো নির্যাতিত হবে এবং তারা ধ্বংসের পথে চলে যাবে। আর প্রশাসনিকভাবে আমি যতটুকু বুঝি সেটা হচ্ছে, আমি দীর্ঘ 6 মাসের কারাবরণের ভিতরে যে রিমান্ডে ছিলাম, এই রিমান্ডে থাকা অবস্থায় আমি সময় সময় যতটুকু বুঝতে পারছি, এই গোটা কয়েক ইসকন সদস্যরা, যাদের সংখ্যা এত নগণ্য যেটা হিসাবেও আসে না, কিন্তু তারা ভারতের ইন্ধনে এবং রয়ের ইন্ধনে তারা সারা বাংলাদেশের প্রত্যেকটা থানা জেলায় ওসি, ডিসি, এসপি তাদেরকে এমনভাবে টাকার মাধ্যমে কিনে গোলাম বানিয়ে ফেলছে যে তারা এখন ইসকনদের একটা ফোন কলের মাধ্যমে কাকে গুম করবে, কাকে খুন করবে, এটাও তারা করতে দ্বিধাবোধ করে না। এবং হিন্দুদের বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে আমরা আন্দোলন করে জেলে গেছিলাম, আমাদের সবচেয়ে বড় অপরাধ ছিল তোরা মোদির বিরুদ্ধে কেন মাঠে নামলি? অর্থাৎ মোদি তাদের বাবা, মোদি তাদের জন্ম দেশে, মোদির বীরজোর দ্বারা ওই প্রশাসন জন্ম নিছে, এরকম একটা অবস্থান তাদের। এখন আমি যতটুকু বুঝতেছি যে আমার বোন কালিয়াকুরে আশামণি ধর্ষণ হয়েছে, কিন্তু প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। কেন নীরব ভূমিকা পালন করছে? আমি রিমান্ডে থাকতে যেটা দেখেছি এটার বাস্তবতা এখনো আছে। কারণ এই এসি, ডিসি, ওসি, এসপিরা এই ইসকনদের কেনা টাকায় গোলাম হয়ে আছে, যে কারণে তারা এই ডিসিশন নিতে, এই বিষয়ে পদক্ষেপ নিতে দেরি করতেছে এবং টাল বাহানা করছে। শুধু তাই না, বোন আশামণিকে যে ধর্ষণ করছে টানা 3 দিন লাগাতার এই ইসকন সদস্যরা, এই রিপোর্টটা পর্যন্ত, এই এসআই রিপোর্টটা পর্যন্ত দুর্নীতি করছে হাসপাতালে। পরবর্তীতে আমাদের বিক্রমপুরী সাহেবের কঠোর ভূমিকায়, সাহসী ভূমিকায় এই রিপোর্ট আবার সঠিকভাবে জাতির সামনে এসেছে। তার মানে আপনারা বাঙালি জাতি যারা মোচে তেল দিয়ে খাইতেছেন আর ঘুমাইতেছেন, অতি সত্বর যদি এই ইসকনকে নিষিদ্ধ এবং দমন করা না যায়, আপনাদের, আমাদের বোন, আমাদের মেয়ে, আপনার মেয়ে এই ইসকন সদস্যদের চক্রে যে কোনো সময় পড়ে তার ইজ্জতকে হারিয়ে ফেলতে পারে। এই জন্য আপনারা এখন এই আন্দোলন গড়ে তুলুন, ঐক্যবদ্ধ হন, প্রত্যেকটা জায়গা থেকে আপনারা হাতে হাত রেখে এই ইসকনকে যেখানে পাবেন ওইখানেই আপনারা মব সৃষ্টি করে তাদেরকে ওই মাটির ভিতরে দাফন করে দিবেন। এটা ছাড়া আর কোনো উপায় নাই। কারণ এই প্রশাসন, এই বিক্রি করা প্রশাসন, ভারতের রর কাছে বিক্রি হওয়া প্রশাসন, এই ইসকনের টাকার কেনা গোলাম প্রশাসন দিয়ে এই ইসকনের বিচার এবং নিষিদ্ধ করা সম্ভব না। এই জন্য প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা থানায় আমরা কমিটি তৈরি করব ইনশাল্লাহ। আমি অলরেডি আমার তেঁতুলঝোড়ার ইত্তেহাদের ওলামায়ে কেরামকে নিয়ে কমিটি বানাইছি। আমরা শপথ করেছি ইসকন যেখানেই পাবো ওদেরকে আমরা ওখানেই যেভাবে পারি আমরা ওদেরকে দাফন করে একবারে শায়েস্তা করে তারপরে প্রশাসনকে খবর দিব। দেখুন আমাদের এছাড়া আর কোনো উপায় নাই, কারণ আপনি এই ইসকনকে পারবেন না। আমি রিমান্ডে থাকতে দেখছি যে পুরো একটা ডিবি, পুরো একটা ডিজিএফআই সব আজকে তারা হিন্দুদের পক্ষে কথা বলে। আজকে এই কাজটা যদি মাদ্রাসার কোনো আলেম করতো, একটা হিন্দু মেয়েকে ধর্ষণ, বলেন আমাদের সঞ্চালক সাহেব, আপনারা যারা আছেন বলেন অবস্থাটা কি ভয়াবহ হইতো যদি আমি মাহমুদের মতো একজন আলেম একটা হিন্দুকে যদি আজকে এরকম একটা হিন্দু 13 বছরের মেয়েকে যদি এরকম 3 দিন পর্যন্ত টানা ধর্ষণ করতো, তাহলে অবস্থাটা কত ভয়াবহ হতো। এই কুকুর জানোয়ার মিডিয়াগুলা, কুত্তা, এই কুত্তাগুলা এই আশামণির এই রিপোর্টটা পর্যন্ত করতে তারা দ্বিধাদ্বন্দ্ব করছে, দেরি করছে, এবং এখন পর্যন্ত অনেক মিডিয়া এটার রিপোর্ট করে নাই। বরং ওই প্রথম আলু আরো যত কুলাঙ্গার জারস কিছু পত্রিকা আছে যারা এখন পর্যন্ত বলতেছে যে এরা প্রেমের সম্পর্ক ছিল, এটা প্রেমের সম্পর্ক। আরে কুলাঙ্গার, অমানুষ, নষ্ট, নাপাক, তোদের বাংলাদেশ এই আইনেই তো লেখা আছে 18 বছরের আগে বিবাহ হলে বাংলাদেশে দণ্ডনীয় অপরাধ। তো 18 বছরের আগে যদি বিবাহটা বাংলাদেশ আইনে একটা নিষিদ্ধ, অন্যায়, অবৈধ কাজ হইতে পারে, তাহলে 13 বছরের মেয়ে ধর্ষণ হইল, সেই জায়গায় আবার প্রেম কিভাবে বৈধতা দেয় ধর্ষণকে? তার মানে এখানে মুসলিমদেরকে দমন করার জন্য পুরা একটা জাতি, পুরা একটা গোষ্ঠী লেগে পড়ে উঠেছে কিভাবে মুসলিম নিধন করবে। সুতরাং এখানে একটাই আমাদের এখন পদক্ষেপ নিতে হবে, সেটা হচ্ছে ইসকনকে যেখানেই পাও সেখানেই তাদেরকে কতল করে দাও। এছাড়া আর কোনো মাসালা, কোনো বিধান আমার কাছে অন্তত নাই। আপনাদের কাছে থাকলে আপনারা আমাকে পরামর্শ এবং জাতিকে বলতে পারেন। এটাই আমার শেষ কথা। ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা সম্ভব না, আর যদিও করতে হয় অন্তত হাজার হাজার রক্তের প্রয়োজন আছে। আর এই রক্ত যদি আমরা দিতে পারি তাহলে নিষিদ্ধ হবে। আর নিষিদ্ধ করেও কিছু করতে পারবেন না। স্বৈরাচার নিষিদ্ধ হয়েছে, তাই কি স্বৈরাচাররে আমরা দেশ ছাড়া করতে পারছি? স্বৈরাচার কি বইয়া আছে? স্বৈরাচার সুযোগের অপেক্ষায় আছে। সুযোগ যখন পাবে এই স্বৈরাচার কিন্তু আমাদের কাউকে ছাড়বে না। সুতরাং ইসকনকে নিষিদ্ধ করলেই হবে না, ইসকনকে এমন ভাবে দুর্গ গড়ে তুলে তাদেরকে প্রতিহত করতে হবে, অর্থাৎ ওরা যেন কোনোভাবেই এই হিন্দুত্ববাদী ইসকনরা মাথা চাড়া দিতে না পারে। ওদেরকে এমন অবস্থান তৈরি করে মুসলমানদেরকে থাকতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই। এটাই আমার শেষ কথা।